হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার এলাকায় নাজিমুদ্দিন রোড বিসমিল্লাহ বেডিং স্টোরে, যার স্বত্বাধিকারী জনাব মোতালেব হোসেন, যারা বেডিং আইটেম নিয়ে ল্যাপ, তোষক, চাদর product নিয়ে business করে থাকেন এবং এখানে তৈরিও করা হয়। অত্র এলাকার মধ্যে লালবাগ এরিয়ার মধ্যে আশেপাশে এলাকা থেকে যদি কেউ product গুলো বানাতে চান অবশ্যই আপনারা বিসমিল্লাহ বেডিং স্টোরে আসবেন। এখন আমরা কথা বলবো বিসমিল্লাহ বেডিং স্টোরের প্রতিনিধি জনাব ফারুক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসলে মূলত বেডিং স্টোরের জগতে যা যা লাগে সবকিছু আমাদের এখানে পাওয়া যায়, যেমন লেপ, তোষক, বালিশ, চাদর, মশারি, ম্যাট্রেস, এভরিথিং সবকিছুই পাওয়া যায় আর কি, এবং সুলভ মূল্যে বিক্রি করে থাকি। এগুলা জিনিসের ভিতরে অনেক কোয়ালিটি থাকে, চিনাটা মানে কষ্টদায়ক। যেমন এই যে এগুলা আছে চাদর, অনেক উন্নত মানের, ঠিক আছে, হোম টেক্সটাইলের চাদর অনেক ভালো আছে, নিতে পারেন। এই আর ম্যাট্রেস আছে আপনার ভালো ভালো দামি দামি ম্যাট্রেস, যারা কমে চায়, আসলে কমের গুলা তো কমেরই, একটু উন্নত মানের জিনিস নিতে হলে ব্র্যান্ডের জিনিস নিতে হবে। যেমন বড় বড় কোম্পানি আছে এফ এক্স ওয়ান, বেঙ্গল, আক্তার, এগুলা অনেক ভালো ম্যাট্রেস, এগুলা নিলে আপনারা প্রতারিত হবেন না। আর যদি নচেত অন্যগুলা কমের ভিতরে নেন, যেমন অন্য অন্য জায়গায় দুই হাজার তিন হাজার টাকা ম্যাট্রেস পাওয়া যায়, সেগুলা মূলত আসলে অত বেশি ভালো না, ঠিক আছে, নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি পাবেন না। একটা ভালো ম্যাট্রেস কিনতে চাইলে আসলে মূলত ব্র্যান্ড দেখতে হবে, প্রথমত ব্র্যান্ড, তারপরে ভিতরের কোয়ালিটি। যেমন ভিতরের কোয়ালিটি আপনার অর্থোপেডিক্স, মেডিপেডি, এগুলা ম্যাট্রেসের কোয়ালিটি অনেক ভালো। একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস যদি আপনার নেন, সর্বনিম্ন ব্র্যান্ডের গুলো আপনার এগারো থেকে বারো হাজার টাকা পরে আপনার বিশ বছর ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না, এবং আপনার বিশ বছর গ্যারান্টি দেওয়া যাবে। যে এখন হচ্ছে মূলত কিছু প্রোডাক্টের ধারণা দেই, যেমন এই চাদর, এগুলা হোমের চাদর, এগুলা আপনার অনেক ভালো, রং পাকা, হ্যাঁ রং পাকা, আপনার বসকা উঠবে না, লং টাইম ইউজ করা যাবে এবং মানেও ভালো, দামে সস্তা। বিভিন্ন রকমের ম্যাট্রেস আছে, বিভিন্ন কোম্পানির ম্যাট্রেস আছে। ভালো ভালো ম্যাট্রেস নিতে চাইলে আমাদের কাছে ভালো দামি দামি ম্যাট্রেস আছে। এভারেজ রেঞ্জ আপনার মনে করেন যেগুলা বড় ছয় ফিট সাত ফিট, এগুলা আপনার যাদের সামর্থ্য কম তারাও আসতে পারেন। যেমন কমের ভিতরে আছে তিন সাড়ে তিন হাজার চার হাজার উপরে, এই যে এগুলা আছে আপনার নয় হাজার সাড়ে নয় হাজার, এগুলা আছে সাড়ে দশ হাজার, সোয়ান, বেঙ্গল, তারপরে আছে নাবানা, পাটেক্স, স্কোয়ার, বসুন্ধরা, মানে এভরিথিং যত কোম্পানি আছে সবগুলোই দেওয়া যাবে, সবগুলোই আছে আমাদের কাছে, সমস্যা নাই।
এটা কোন কোম্পানি?
আর পর্দার ব্যাপারটা হচ্ছে, পর্দা আপনার কম দামি আছে, বেশি দামি আছে, যারা একটু কমের চান তারা এগুলার ভিতরে নিতে পারেন। এগুলার রেঞ্জ অ্যাভারেজ দেড়শো টাকা পার পিস, একশো সত্তর টাকা, দেড়শো টাকা পার পিস। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। জাজিম আছে, জাজিম যারা রেডিমেড নিতে চান তারাও পাবেন, আর যারা বলেন যে একটু ভালো উন্নত মানের নিব অর্ডার করে, তারাও অর্ডার করে নিতে পারেন। ওরা আপনার তুলা, গার্মেন্টস তুলা দেওয়া হয়, কার্পাস তুলা দেওয়া হয়, আর নারকেলের শোভা দেওয়া হয়। শোভার ভিতরে কোনো কোয়ালিটি নাই, কিন্তু তুলার ভিতরে কোয়ালিটি আছে। তুলা আপনার বিভিন্ন কোয়ালিটি দিয়ে এক একজনে এক একজনের রুচি সম্মত অনুযায়ী তৈরি করে আর কি। সুপার ফোম আছে বিভিন্ন কোম্পানির, কম দাম বেশি দাম সব রকমেরই আছে, যে যেরকম চান ওরকম ভাবে দেওয়া যাবে।
রেঞ্জ কেমন?
এভারেজ রেঞ্জ আপনার সাড়ে তিন হাজার থেকে শুরু করে আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত আছে সেট। কাভারের দাম আলাদা, কাভার আপনার দুই হাজার আছে, পঁচিশশো, তিন হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, সাত হাজার, বিভিন্ন রকমের আছে। কাভার আপনার পছন্দের উপর হলো আপনার কাভারের দাম। বালিশ আছে, ল্যাপ, তোষক, এভরিথিং সবই দেওয়া যাবে। আসলে মূলত আগে বা ঢাকার বাইরে সাপ্লাই দিতাম, এখন আপাতত ঢাকার বাইরে সাপ্লাই দেই না, এখন ঢাকা সিটির ভিতরে সাপ্লাই দেই, আপনার সমস্যা হয় না। আগে দিতাম আর কি। মাল রিসিভ করে না, আর মূলত মালের দোষ ত্রুটি বাহির করে, বিভিন্ন সমস্যা হয়, ডেলিভারিতে সমস্যা হয়, ট্রান্সপোর্টের সমস্যা হয়, কুরিয়ারের সমস্যা হয়, এই জন্য এখন ঢাকার বাইরে দেওয়া বন্ধ করে দিচ্ছি। আর মূলত এখন কথা হচ্ছে আপনারা যাদের এইসব product লাগবে তারা আমাদের এখানে আসবেন, ইনশাল্লাহ আশা রাখি ভালো সার্ভিস পাবেন, এবং অর্ডার নেন বা রেডিমেড নেন সব রকমের দেওয়া যাবে, সুযোগ সুবিধা মোটামুটি ভালোই পাবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা এখন বিসমিল্লাহ বেডিং স্টোরের প্রতিনিধি জনাব ফারুক ভাইয়ের সাথে কথা বললাম, একটা বেডিং আইটেম নিয়ে সম্পূর্ণ ধারণা দিলেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই সকল প্রোডাক্টের প্রয়োজন হয়, যেহেতু এখন ঈদের সময়, আপনারা অবশ্যই আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে সম্পূর্ণ ঠিকানা তথ্য দিয়ে দিব। আপনারা ফারুক ভাই এবং মোতালেব ভাই যার স্বত্বাধিকার তাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।